Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ফাইনালি পর্দাটা আজকে আমি একটুখানি মানে পুরো খুলেছি। যবে থেকে পর্দাটা এসেছে তবে থেকে পর্দা আর খোলা হয়নি। সকালটা অনেক সকালেই হয়ে গেছে, কিন্তু আমার সকালটা এখনো পর্যন্ত বিছানা ছেড়ে উঠিনি। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, শুয়ে আছি। কারণ কি কাজ করব, সারা ঘর পুরো একবার ঝাড়া হয়েছে, পুরো কাঠের মিস্ত্রি পুরো ওপর থেকে নিচ পর্যন্ত আবার সে ধুলো ধুলো বালি বালি করে রেখে দিয়েছে। বাচ্চাটা স্কুল থেকে চলে এসেছে, শুয়ে শুয়ে। আর এইদিকেও পর্দাটাও লাগিয়েছি, রোদটা আসবে না, এদিকেও লাগিয়েছি, রোদটা আসবে না, ওই জন্য শুয়ে শুয়ে হাওয়া খাচ্ছি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো রিশু ভাত খাবার জায়গা কোথায় হয়েছে। হেই, চেয়ার টেবিল থাকতে তুই কোথায় গিয়ে এসেছিস? দেখি দেখি, দেখো ভালো জায়গা তো ভাত খাওয়ার জায়গা পেয়েছিস। এখানে চেয়ার টেবিল ফাঁকা। আর তাছাড়া ওকে বলা হয়েছে যে নিচ থেকেই খেয়ে চলে আয়। এবার কি বলতো, যতক্ষণ না পুরোপুরি সেট হচ্ছে পুরো জায়গাটা জায়গা আছে, যেরকম কি ওপরে ওপরে তো খাওয়া দাওয়ার পাঠশালা নেই, চেয়ার টেবিল থাকলে কি হয়েছে, আর নিচেই খাওয়া দাওয়ার, কে আবার বয়ে বয়ে ওপরে আনবে, কে আবার নিচে যাবে, ওই ভাবনা চিন্তা নেই। কিন্তু কাঠের কাজটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমাদেরকে এই ওপর নিচ ওপর নিচ করতে হচ্ছে। আর ওপর নিচ করাতে কি বলতো বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে। তো এখন কিছু করার নেই, যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে। আর ঠিক ওই জায়গাতে বসেই ও ভাতটা খায়। তো খাক, আমি একটু পরে খাবো। পর্দা টর্দা দিয়ে বসে আছি। কবে যে কাজ শেষ হবে গো, কবে কাজ শেষ হবে।
হলো যখন চেনা জানা জানে এ প্রেম জমে যাবে।
সকাল থেকে এই ঘরে যে আমি শুয়েছিলাম এই ঘরেতেই রয়েছি। কি কাজ করব, যা সকাল থেকে ঝাড় দেওয়া হয়েছে, এমন কাঠের কাজ চলছে, সাড়ে নটা অবধি কাঠের কাজ চললো। পুরো ঘর পুরো ধুলো ধুলো ধুলো, যতক্ষণ না কাঠের কাজ শেষ হচ্ছে এগুলোকে লাগানো হচ্ছে। আমি যে ফোনটা রেখে যে কাজ করব কিচ্ছুটি করতে পারছি না, তাই তোমাদেরকে দেখাতেও পারছি না। এবার তোমরা ভাবছো যে ছোট ভিডিও কেন হচ্ছে, ভিডিওর প্রতি ইচ্ছে নেই। ইচ্ছে সেটা নয়, কারণ জিনিসটা যদি পুরোটা সাজানো হয়ে যায়, ধুলো ময়লাগুলো গোছাতে গেলে কি ফোনটা এদিক রাখতে হচ্ছে এদিক রাখতে হচ্ছে, এতে কি সময় যাচ্ছে অনেক। ওই জন্য পুরো ঘরটা যখন সাজিয়ে নেব, মানে যা যা জিনিসপত্র যেখানেরটা সেখানে সাজিয়ে নিলে তাহলে কি বলতো ভিডিও করতেও ভালো লাগে। এবার পুরো ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো বালি বালি ধুলো ধুলো, কাঠের ভুসি থেকে শুরু করে পুরো বালি বালি, হচ্ছে বিছানাপত্র পুরো ধুলো ধুলো হয়ে রয়েছে। তো এখন রাত্রিবেলা এসেছি তোমাদেরকে বলতে যে কোনো ভিডিওর কাজই করিনি, এইখানেই আমাকে সকাল দিয়ে দেখছো, এখানেই আমি ছিলাম। হ্যাঁ, পর্দাগুলো একটু লাগানো ছিল, পর্দাগুলো এখন খোলা হয়েছে।